হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো Rinku Pramanick চ্যানেলে তোমাদের welcome জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আর আজকে আমি আমার ছাদ থেকেই ইন্ট্রোটা নিলাম, কারণ সমস্ত কাজ গুছিয়ে এখন এসেছি ছাদে একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। যেহেতু ওয়েদারটা একেবারেই ঠান্ডা, মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি, তো ছাদের পরিবেশটা বেশ ভালো লাগছে, একটা হাওয়া দিচ্ছে সুন্দর। আর তোমাদের দাদাভাই দেখো এখানে বসে বসে ফোন ঘাটছে। আর আজকে ডিউটি অফ আছে, তো অফ থাকলে যেটা কাজ শুয়ে শুয়ে ল্যাচ খাওয়া আর ফোন ঘাটা। আর বাজারে গিয়েছিল, বাজার করে এনেছে। তো কি কি বাজার এনেছে, কি রান্না হবে না হবে সেগুলো তোমাদেরকে নিচে গিয়ে শেয়ার করব। তো কিছু বলবে তুমি? বন্ধ করো, কপিরাইট আসবে। কিছু বলবে তুমি? তুমি কি কথা বলতে পারোনি নাকি? বলো আমি বোবা, এটাই বলো। এই যে ছাদের পরিবেশটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওই সাইডে রয়েছে আমাদের জামা কাপড় মেলা। সেই বিয়ে বাড়ি গিয়ে মামার হাত লেগে পড়ে গেল ফোনটা। আর আমাদের মুরগি কোকো কোকো করছে। চলো আজকে সারাদিনের আমার ডেলি lifestyle টা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিকালে এক জায়গায় বেরোনোর আছে, সেটাও যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আজকে আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। কি জানি মনে। আর বাপি কত কষ্ট করে গাছগুলো কিনে লাগিয়েছিল, কিন্তু গাছগুলো দেখো পুরো মারা গিয়েছে। আর তিনতলার ওপরে যেহেতু রোদ্দুরের গোলাপ গাছটাও মারা গেছে, রোদ্দুরের যা প্রচণ্ড তাপ, আর তার মধ্যে গাছ আর বাঁচে এই ওপরে। তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে এখন কচুরি না পরোটা এনেছে সেটা জানি না। তো ব্লগটা আমি করেছিলাম, তারপরে অনেকটা সমস্যা আমাদের পারিবারিক হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি আস্তে আস্তে। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। দেখেছো তোমাদের দাদাভাই, তো দাদাভাই তোমাদের দাদাভাই আর আমার জন্য পরোটা এনেছে, আর বাদ বাকি কারোর জন্য আনেনি। কেন আনেনি না আনেনি সবটাই তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিন্তু ভেবেছিলাম তোমাদেরকে শেয়ার করব না, কিন্তু যেহেতু তোমরা আমার ফ্যামিলি, অবশ্যই তোমাদেরকে শেয়ার করা অবশ্যই জরুরি। তো বলছি এই যে এখন বসে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর বক বক করছিলাম যে কেন কি হলো, কি বৃত্তান্ত না বৃত্তান্ত। আর ভাই এখানে মানে হাটে হাটের মুদি দোকান, সদা বাজার এইগুলো করবে বলে যাচ্ছে। তো ভাইয়ের দায়িত্ব একরকম, আর তোমাদের বড়দা ভাইয়ের দায়িত্ব অন্যরকম। তো দুজন দুদিকে বেরিয়ে পড়লো, দুজনকার সংসার পুরো আলাদা।
মানে পাঁচজনকার সংসার থেকে সেটা আবার ভাগ হয়ে গিয়ে দুজন আর তিনজন হয়ে গেছি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার, পুরো ডিটেলস আর বলছি না। এখানে মাংস রান্না বান্না হবে, উচ্ছে আলু ভাজা হবে, সমস্তটা কাটা হয়েছে, কোচড়ানো হয়েছে। তো সংসার আলাদা বলতে মানে পাঁচটা ফ্যামিলির মধ্যে আর কি বোঝাতে পারছি না, ঠিক আছে। এই যে মা এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছে, সন্ধ্যা না পুজো করছে, আর সরি এটা অনেক দিন আগেকার ভিডিও। তো চলো ব্লগটা আর কন্টিনিউ করার ইচ্ছা ছিল না, এই পর্যন্ত করেছি। Tata, bye.